হত্যাকারী এবং হত্যাকারী হত্যার পরিকল্পনাকারী, মদতদানকারী এবং নির্দেশদানকারী প্রত্যেকটা ব্যক্তিকে কেন কেন এখনো সামনে আনা হচ্ছে না?
বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা আজকে অব্যাহতভাবে নারীদেরকে যে স্লাট শেমিং করা হচ্ছে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানাতে মানববন্ধনের আয়োজন করেছে। একই সাথে জুলাইয়ের অন্যতম যোদ্ধা শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যার বিচারের দাবির যে দীর্ঘসূত্রিতা, এই দীর্ঘসূত্রিতার প্রতিবাদ জানাতে আমরা আজকে মানববন্ধনের আয়োজন করেছি। গত রাতেও আমরা ছাত্র সংসদের নারী প্রতিনিধি যারা আছি তারা কথা বলছিলাম এবং এক পর্যায়ে আমরা দেখতে পেলাম যে আমাদের একজন ছাত্রী প্রতিনিধি জান্নাতুল নুসরাত আদন, তাকে কিভাবে অত্যন্ত বীভৎসভাবে, অত্যন্ত কুরুচিপূর্ণভাবে স্লাট শেমিং করা হচ্ছে, বিভিন্ন নাম্বার থেকে ফোন দিয়ে, মেসেজ দিয়ে তাকে হুমকি দেয়া হচ্ছে। তো যখন এই বিষয়গুলো সামনে আসলো তখন আসলেই অনেক বেশি খারাপ লাগছিল যে আমরা যারা ছাত্র সংসদে নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমাদেরকে বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে এবং আমরা ইশতেহারে বলেছিলাম যে এই যে নারীদেরকে নিয়ে অনলাইনে হ্যারাস করা হয়, স্লাট শেমিং করা হয়, আমরা এগুলোর বিরুদ্ধে কাজ করব। তো আমরা আমাদের ইশতেহার অনুযায়ী এগুলোর বিরুদ্ধে কাজ করে যাচ্ছি এবং এই যে আমাদের কিছু প্রতিকূলতা আছে এগুলোকে সামলে আমাদেরকে সামনে আসতে হচ্ছে এই কারণেই যে এই এই বিষয়গুলোর বিরুদ্ধে আমাদেরকে কাজ করতে হবে, জনসচেতনতা তৈরি করতে হবে এবং এই স্লাট শেমিং, এই হ্যারাসমেন্ট যেন বন্ধ হয় সেজন্য আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা সবাই জানি জুলাইয়ের অন্যতম সৈনিক শহীদ শরীফ ওসমান বিন হাদি আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় একজন মানুষ ছিলেন, যিনি আমাদের সবার জন্য অনুপ্রেরণা, যিনি পুরো বাংলাদেশের মানুষের জন্য ইনসাফ চেয়েছিলেন এবং তিনি বলেছেন যদি তাকে গুলি করে হত্যা করা হয় আমরা যেন শুধুমাত্র তার হত্যাকারীর বিচার করি, তার হত্যাকাণ্ডের বিচার করি। কিন্তু আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্তভাবে লক্ষ্য করছি যে তার একমাত্র চাওয়াটাকেই আমরা পাওয়ায় রূপান্তরিত করতে পারছি না। সে তার পুরো পুরি দায় আমরা ইন্টারিমকে না দিলেও আমরা বলতে পারি যে ইন্টারিমে ওইখানে আসলে একটি নীরব ভূমিকা পালন করছে, যেখানে আমরা দেখছি যে খুনিকে চিহ্নিত করে দিয়েছে জনগণই, সেখানে খুনিকে গ্রেপ্তার করার কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ আমরা ইন্টারিমের পক্ষ থেকে দেখতে পাইনি। আমরা জানি খুনি যদি দেশের বাহিরে থাকে তাহলে ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরার, তাকে গ্রেপ্তার করার একটা নির্দেশনা রয়েছে, কিন্তু সেই ধরনের কোনো পদক্ষেপ আমরা এখনও পর্যন্ত ইন্টারিমের পক্ষ থেকে দেখতে পাইনি। সুতরাং আমরা বলতে চাই যে খুনের সাথে ইন্টারিম হয়তোবা জড়িত না, কিন্তু ইন্টারিমের যে আচরণ, সেই আচরণে মনে হচ্ছে তারা আসলে অপরাধীদেরকে স্পেস দেওয়ার চেষ্টা করছে বা তারা এই বিচারিক প্রক্রিয়াটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেটার প্রতিবাদেই আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। গতকাল যখন বিষয়টা দেখলাম যে বিএনপির একজন নেতা নিকাব নিয়ে একটি কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, তখন তার এই মন্তব্যের কারণে বাংলাদেশের প্রত্যেকটি মুসলিম নারী তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত পেয়েছে এবং আমি আমার জায়গা থেকে এর প্রতিবাদ জানাতে সামনে এসেছি, কারণ আমরা দেখতে পাই যে বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে নারীরা অনেক কম সামনে আসে এবং আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন নারীরা এগিয়ে আসছে না। তো আমি বাংলাদেশের মানুষের কাছে এই বার্তাটাই দিতে চাই যে আমাদের প্রতি যে জুলুমগুলো করা হচ্ছে, যে নির্যাতনগুলো করা হচ্ছে, আমাদের ধর্মীয় স্বাধীনতা সহ আমাদের অগ্রগতির পথে যে বাধাগুলো আছে সেই বাধাগুলো অপসারণের জন্য আমাদেরকে সামনে এগিয়ে আসতে হবে এবং সে কাজটাই আমরা করে যাচ্ছি। এবং ছাত্র সংসদ নির্বাচনের পূর্বেও আমরা এই ইশতেহারই দিয়েছিলাম যে নারীদেরকে উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। তার ধারাবাহিকতাই আমরা আজকে।